জি, আসসালামু আলাইকুম। জিবি টেলিভিশনকে ধন্যবাদ আমাকে কিছু বলার জন্য। জিবি টেলিভিশন সপ্তম বছর পদার্পণের জন্য তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সকল সদস্য, সকল কলাকৌশলী, সকল সাংবাদিক ভাইদের। আপনারা আসলে বস্তুনিষ্ঠ সংবাদ, তারপর আপনারা সব বিপদের সময় আপনারা আমাদের সাথে ছিলেন। আমাদের বিশেষ করে কোভিডের সময়, বন্যার সময়, সকল সময় আপনারা আমাদের সাথে ছিলেন এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে আপনারা গোলাপগঞ্জবাসীর মন কেড়ে নিয়েছেন। আপনারা সবসময় প্রথম থেকে এ পর্যন্ত আপনাদের অনেক অনেক ভিউয়ার্স আছে, অনেকে আপনাদের শুভাকাঙ্ক্ষী। আপনারা যখন গোলাপগঞ্জে online media, online television হয়, তখন আপনারাই প্রথম ছিলেন। এই জন্য আসলে আমি প্রথম থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম, যার কারণে আমার খুব ভালো লাগছে আপনারা সপ্তম বছর পার করছেন। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের জন্য, সকলের জন্য শুভেচ্ছা থাকলো। আপনারা আরও ভালো করবেন, উত্তরোত্তর আপনাদের সমৃদ্ধি এবং শুভকামনা কামনা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।